সালটা ছিল উনিশশো সাতষট্টি। সাধারণ আমেরিকার নাগরিক হিসেবে নিক্সন ভারত সফরে এসেছিলেন। তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তো ছিলই। তিনি যে দ্রুত আমেরিকা প্রশাসনে উঠে আসছেন সেটা কয়েক বছর আগের থেকে স্পষ্ট। তাই তিনি আশা করেছিলেন তাকে বিশেষ কদর করা হবে। কিন্তু ভারতীয় এমপির সঙ্গে দেখা করার পর, পার্লামেন্ট ভিজিট করার পর, যখন তিনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করতে এলেন, তখন পনেরো মিনিট কথা হয়নি, তার মধ্যেই ইন্দিরা গান্ধীর মুখ চোখ যেন শীতল ও নির্লিপ্ত হয়ে উঠল। তিনি সেই মিটিংয়ে করার জন্য আর কোনো আগ্রহ দেখালেন না, কারণ নিক্সন যিনি ভারতে এসেছিলেন তিনি নানাবিধ সরকারি পলিসির দুর্বলতা এবং আগামী দিনে ভারত কি করতে চলেছে এসব জেনে নিতে চাইছেন। ভারতের সংস্কৃতি সম্পর্কে তার তো কোনো আগ্রহই নেই। সাম্প্রতিক আর্ট অথবা সাহিত্য নিয়ে তিনি কোনো কথাই বললেন না। তো বেশিক্ষণ ইন্দিরা গান্ধী কথা বলতে এমনিতেই পছন্দ করেন না। যখন পনেরো মিনিট হয়ে উঠল তখন তিনি হিন্দিতে বিদেশ মন্ত্রক অফিসারকে জিজ্ঞাসা করেছিলেন, এই মিটিংয়ের টাইম কতক্ষণ রাখা হয়েছে? তিনি বললেন হাফ অ্যান আওয়ার। ইন্দিরা গান্ধীর মুখে সামান্য হাসি আসলো। তিনি দেওয়ালে ঝোলানো ঘড়ির দিকে তাকিয়ে ছিলেন। এটা মোটেও বুদ্ধিমান নিক্সন পছন্দ করেননি। তার ভীষণভাবে ইগোতে লেগেছিল, কারণ তিনি সেটা বুঝতে পেরেছিলেন বা আন্দাজ করতে পেরেছিলেন যে সেই মুহূর্তে ইন্দিরা গান্ধী বিদেশ মন্ত্রককে কি বললেন, কি বলেছিলেন তিনি তাকে। এটা তো গেল প্রথম মিটিং এর কথা। এবার ফিরে আসি উনিশশো উনসত্তর সালের ঘটনায়। পয়লা আগস্ট, তখন নিক্সন আমেরিকার প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট নিক্সন হিসেবে তিনি পরিচিত। তিনি এয়ারফোর্স ওয়ান ফ্লাইটে দিল্লি ল্যান্ড করেন।
তিনি ভেবেছিলেন সাধারণ মিটিংয়ের পাশাপাশি বিরাট জাঁকজমকপূর্ণ রিসেপশন হবে তার জন্য, কিন্তু এসব তো কিছুই হলো না। রাষ্ট্রপতি হিদায়েতুল্লাহ একটি নৈশভোজ আয়োজন করেছিলেন, যেটা কোনো রাষ্ট্রপ্রধান দিল্লি সফর করলেই হওয়ার নিয়ম, কিন্তু তার জন্য আলাদা করে ইন্দিরা গান্ধী বড়সড় কোনো অনুষ্ঠান করেননি করেননি নিক্সনের কথা ভেবে। কারণ নিক্সন শুরু থেকেই একের পর এক যে বিবৃতি দিয়েছিলেন তাতে এটা স্পষ্ট ছিল যে ভারত আমেরিকার কাছে শুধু ডলার অথবা খাদ্যের মতো অনুদায়ী অনুদানই চায়। আমেরিকা কি কাজে আসবে ইন্ডিয়া? নিক্সনের ধারণা ছিল না যে ইন্দিরা গান্ধী ইগো নিক্সনের থেকে প্রায় দশ গুণ বেশি। ইন্দিরা গান্ধী অবস্থান নিয়েছিলেন, তিনি আরো বেশি বেশি সোভিয়েতপন্থী ছিলেন। তিনি সোভিয়েতপন্থী করে তুলেছিলেন ভারতকে। আমেরিকাকে তিনি মোটেও পছন্দ করতেন না, বলতে গেলে তিনি আমেরিকাকে উপেক্ষা করলেন। আমেরিকার মধ্যে হীনমন্যতা যে তৈরি হয়েছিল সেটা নিক্সন বনাম ইন্দিরা গান্ধীর মধ্যে একটা ইগোর যুদ্ধ এনে দিল। এখন দেখা যাক এখন দেখা যাক কিসিঙ্গার যিনি ছিলেন কিসিঙ্গার যিনি ছিলেন আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি একটি রিপোর্ট পেশ করেছেন। রিপোর্টটা এসেছে সিআই এজেন্সি থেকে। কি ছিল সেই খবর? খবরে এটাই লেখা ছিল যে যে কোনো মুহূর্তে ভারত ঢাকা আক্রমণ করতে পারে। কিন্তু সেটা কি আদৌ সত্য ছিল? না, সত্য ছিল না। খবরটা ছিল সম্পূর্ণ ভুয়ো। সেটা উদ্দেশ্য ছিল সিআইএ এর চোখে ধুলো দেওয়ার। ভারতের spy master R N কাও এর প্ল্যান করেছিলেন। ভারত জানে পাকিস্তান যে হম্বিতম্বি দেখায় তার জন্য একমাত্র মদতদাতা হলেন আমেরিকা। আর তাই ভারতের মধ্যে ক্ষমতার করিডরে যে আমেরিকার গুপ্তচর সংস্থা, যেটাকে সিআইএ বলা হয়, তারা যে ওত পেতে থাকে গোপন খবর নেওয়ার জন্য, সেটা জানতেন আর এন কাও।
তাই তিনি একজন ছিলেন সর্বোচ্চ গোয়েন্দা কর্তা। আর এন কাও এবং ইন্দিরা গান্ধী ঠিক করেছিলেন পূর্ব পাকিস্তানের বাঙালি মুক্তিযোদ্ধাদের ফর্মাল ট্রেনিং দেওয়া দরকার। তারা যেহেতু পূর্ব পাকিস্তানেই আছে, তাই ভিতর থেকে পাকিস্তান সেনাকে আক্রমণ করবে, যাবতীয় ব্যাকআপ যোগাবে ভারত। ট্রেনিং থেকে অস্ত্র ঠিক সময় মতো ভারতীয় সেনা চলে আসবে সামনে। তবে সেটা কবে, সেটাই আসল প্রশ্ন। আমেরিকার কাছে সিআইএ ভারতের যুদ্ধ প্রস্তুতির সেই রিপোর্ট দেওয়ার দু মাস আগেই একটি গোপন মিটিং হয়েছিল দিল্লির সাউথ ব্লকে। সেখানেই ঠিক হয়ে যায় এই স্ট্র্যাটেজি। যা এই স্ট্র্যাটেজি কি ছিল যা জানতেই পারেন সিআইএ, কি ছিল সেই কৌশল। কিন্তু যেভাবে সীমান্ত পেরিয়ে লক্ষ লক্ষ উদ্বাস্তু অসম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরায় ঢুকে ঢুকছে ভয়ে আতঙ্কে, কেন এই পরিস্থিতি, এটা জানতে চাইলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান ঢাকায় কি ভয়ঙ্কর গণহত্যা ও তাণ্ডব চালিয়েছিলেন, যাতে হাজার হাজার মানুষ, তার মধ্যে হিন্দুও ছিল মুসলিমও ছিল, তারা মারা যান, যার বিবরণ ইতিহাসে আজও জীবন্ত। সেই গণহত্যায় তারা হিন্দু মুসলিম বাছাবাছি করেননি। পাকিস্তানের সেনাবাহিনী রীতিমতো প্ল্যান করে এমন অত্যাচার চালায় যাতে পূর্ব পাকিস্তানের অনেকটাই বাঙালি শূন্য হয়ে যায়। অর্থাৎ উনিশশো সাতচল্লিশের মতোই তারা প্ল্যান করে, যত বেশি সংখ্যক উদ্বাস্তু ভারতে চলে আসবে ততই তো ভারতকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করে দেওয়া যাবে। এটা ছিল তখনকার সময়কালের আমেরিকার প্রেসিডেন্ট নিক্সনের ওপিনিয়ন বা নিক্সনের ধারণা, এটা তার ধারণা ছিল। তাই জবাব তো এখনই দিতে হবে ভাবলেন ইন্দিরা গান্ধী। ডেকে পাঠালেন সেনাপ্রধানকে, যার নাম স্যাম মানেকশ বা স্যাম বাহাদুর বলে পরিচিত।
সালটা ছিল এপ্রিলের উনিশশো একাত্তর। এদিকে ক্যাবিনেট মিটিং চলছে, মন্ত্রীদের পাশাপাশি রয়েছে গোয়েন্দার কর্তা আর এন কাও। জেনারেল শ্যাম, যার নাম শ্যাম বাহাদুর, ইন্দিরা গান্ধীকে বললেন, আপনি কি ভাবলেন, আপনি কি স্থির করলেন? এদিকে এদিকে আমেরিকার প্রেসিডেন্ট হেনরি কিসিঙ্গার যে মেসেজটি পেয়েছিলেন ভারতের কাছ থেকে, যেটা সিআইএ রিপোর্ট দিয়েছিল, সেটা মোটেই ফেলে দেওয়া যায় না। নিশ্চয়ই রিপোর্টে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেটা আবার হেনরি কিসিঙ্গারকেও বলা যায় না। এটা মাথায় রেখেছিলেন আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্স কাউন্সিলরের চেয়ারম্যান স্যামুয়েল হসকিনসন। আর দুই গুপ্তচর হোমল্যান্ড সিকিউরিটি আর সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, এই দুই গুপ্তচর যেই খবর হেনরি কিসিঙ্গারকে দিয়েছিলেন সেটা পড়ে হেনরি কিসিঙ্গার নিজের মন থেকেও নিজের মন থেকেও মেনে নিতে পারেননি আদৌ সেটা সত্যি কি না। তবে কিছু করার নেই, যে খবর নিয়ে আসা হয়েছে সিআইএ মারফত, সেই খবর তো দিতেই হবে আমেরিকার প্রেসিডেন্টকে। তো সময় মতো তারা আমেরিকার প্রেসিডেন্টের কাছে খবর নিয়ে এলেন। আমেরিকার প্রেসিডেন্ট খবরটি দেখে শুনে প্রচন্ড ক্ষুব্ধ হলেন, কারণ তিনি কখনোই ইন্দিরা গান্ধীর পক্ষে নয়। ইন্দিরা গান্ধীকে তিনি মোটেও পছন্দ করেন না, আর পছন্দ করেন না ভারতকে। তবে কাকে তিনি পছন্দ করেন? তিনি পছন্দ করেন আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানকে। সে সময় পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল ইয়াহিয়া খান, যাকে সম্পূর্ণভাবে যাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করতেন হেনরি কিসিঙ্গার। তাই তিনি বলেছিলেন যে সবার আগে একবার সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করা দরকার। তাই হোয়াইট হাউসে সিচুয়েশন রূপে ডেকে পাঠানো হলো সেনাপ্রধানকে, যার নাম ছিল উইলিয়াম ওয়েস্ট গোরল্যান্ডস। ইন্ডিয়া পাকিস্তানকে আক্রমণ করলে কি হতে পারে চিফ, জানতে চাইলেন কিসিঙ্গার। বেশি ভাবলেন না জেনারেল ওয়েস্ট গোরল্যান্ড।
তিনি বলে দিলেন, অনায়াসে পাকিস্তানকে গুঁড়িয়ে দেবে ইন্ডিয়া যে কোনো যুদ্ধে, আর বিশেষ করে যেখানে সরাসরি মস্কো সাপোর্ট দেবে ইন্ডিয়াকে। কিসিঙ্গার বুঝলেন মিসেস গান্ধীকে তিনি আন্ডারস্টিমেট করেছিলেন, সেটা ভুল হয়েছে। তাহলে এখন কি করা যায়? ভারতকে ঠেকাতে হবে। পাকিস্তান না হলে একের পর এক যুদ্ধে ভারতের কাছে হেরে যাবে। তবে এটা কিন্তু মনের দিক থেকে মানতে রাজি নন নিক্সন। একটা উপায় কিন্তু আছে, যদি আমেরিকাও পাকিস্তানের পাশে গিয়ে দাঁড়ায়, কিছু না হোক অন্তত নৌসেনা দিয়ে। জেনারেল মাথা নাড়লেন, বললেন, তাহলে তো আর কোনো কথাই নেই, সোজাসুজি সোভিয়েত নামবে ভারতের পক্ষ হয়ে। মিসেস গান্ধী তার গোটা ফরেন অ্যাফেয়ার্স টিমকে পৃথিবীর বিভিন্ন দেশে পাঠাতে শুরু করেছেন, এটা কি জানেন হেনরি কিসিঙ্গার? কারণ তিনি সাপোর্ট চাইছেন সবার কাছ থেকে, কখনো ফরেন মিনিস্টার, কখনো অ্যাম্বাসাডার, কখনো হোম অ্যাফেয়ার্স মিনিস্টার, সবার কাছ থেকে তিনি কি চাইছেন না, সবার কাছ থেকে তিনি সাপোর্ট চাইছেন। কেউ লাতিন আমেরিকায় চলে গেছেন, কেউ এশিয়ায়, কেউ ইউরোপে। এই খবর নিয়ে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে। এসব কি জানেন কিসিঙ্গার? মিসেস গান্ধীর চিঠি আমেরিকাতেও কিন্তু পৌঁছেছে। সেখানে তিনি কি লিখেছেন? আপনারা বলেছেন পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমরা যেন মাথা না ঘামাই, কিন্তু এটা কি ভেবে দেখেছেন? আপনারা কি এটা ভেবে দেখেছেন লক্ষ লক্ষ মানুষ পূর্ব পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে ভারতে, সেটা এক কোটি পেরিয়ে গেছে। এর চাপ আমরা কিভাবে সামলাবো, আর কেনই বা সামলাবো? সব থেকে বড় কথা কি জানেন, পাকিস্তান এত অত্যাচার করছে পূর্ব পাকিস্তানের বাঙালিদের ওপর, আমাদের পক্ষে চুপ করে থাকা মোটেও সম্ভব নয়। ইন্দিরা গান্ধীর এই চিঠির মধ্যে অবশ্যই আভাস আছে যে ভারত কিছু আক্রমণাত্মক করতে চলেছে, ভালো ভারত কিছু এমন কিছু করতে চলেছে যেটা আমেরিকার পক্ষে মেনে নেওয়া মোটেই সম্ভব না। যা ভাবা হয়েছিল তাই। প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন শুনলেন, রাগলেনও, কারণ তিনি তো মোটেও ইন্দিরা গান্ধীকে পছন্দ করেন না। তিনি অফিসে বসে বললেন, যদি আরেকটা দুর্ভিক্ষ চায় তাহলে ইন্ডিয়া যুদ্ধে যাক, আমরা পাকিস্তানকে কোনোভাবেই কঠোর বার্তা দেব না। সে ইন্ডিয়া যাই বলুক, আমরা ম্যাক্সিমাম গোটা দেশকে ওই রিফিউজিদের জন্য অনুদান দিতে পারি ইউনাইটেড ন্যাশনাল ন্যাশনালের রুলে। কিসিঞ্জার একটু কিন্তু কিন্তু করে বললেন, কিন্তু প্রেসিডেন্ট, আমাদের একই সঙ্গে নিশ্চিত করা উচিত যাতে ভারত যুদ্ধে না যায়। এটা হলে আমরা ঠিক জানি না পাকিস্তান সেটাকে হ্যান্ডেল করতে পারবে কি না। নিক্সন তখনও রেগে আছেন, তবুও বললেন কিভাবে ভারতকে কন্ট্রোল করা যাবে, সিচুয়েশন তো এখন বোঝা সম্ভব নয়, আপনি নিজে একবার যান, গিয়ে জানার চেষ্টা করুন চীন কি ভাবছে, আর যাওয়ার পথে একবার দিল্লির নার্ভ বোঝার চেষ্টা করবেন, কখন যাবেন সেটা ঠিক করুন। আর ভারত যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ওরা দুর্ভিক্ষে মরুক। তাহলে এই কথা থেকে একটা জিনিস পরিষ্কার যে ইন্দিরা গান্ধীকে কতটাই তিনি নিজের ভালো চোখে দেখতেন না। শুধু তাই না, ইন্ডিয়াকেও তিনি পছন্দ করতেন না। এই কথাগুলো থেকে কিন্তু এটাই স্পষ্ট। এদিকে বৈঠক ডেকেছেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি হবে শেষ অবধি। এদিকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের উপর পশ্চিম পাকিস্তানের আর্মিরা যেভাবে অ্যাটাক করছে, তাতে তারা ভয় হয়ে ভয়ে পেয়ে ভারতবর্ষে ঢুকে পড়ছে। তাই তিনি সেই মিটিংয়ে একটা কথাই বললেন। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন সেনাপ্রধানকে যে কি করা যায়। সেনাপ্রধান বিনাধ্যায়ী একটা কথা বললেন, কি ব্যাপারে? এই যে পাকিস্তান যেভাবে উদ্বাস্তু ঢোকাচ্ছে তার ব্যাপারে আপনার কি মতামত? শ্যাম বাহাদুর বললেন, আমার ফোর্সের তো কোনো ভূমিকা নেই, আপনি আর মিস্টার কাউ স্থির করেন ইস্ট পাকিস্তানের মুক্তিযোদ্ধাদের আমরা কিভাবে মদত দেব, সেই কনসালটেশন প্রসেসে নাকি অন্যভাবে। এখন তো অবাধে যাতায়াত হবেই। ইন্দিরা গান্ধীর মুখের উপর এভাবে সেনাপ্রধানের কথা শুনে মন্ত্রীরাও ভয় পেয়ে গেলেন। ইন্দিরা গান্ধী ভ্রু কুঁচকে বললেন, আমি চাই আপনারা পাকিস্তানে প্রবেশ করুন। জেনারেল শ্যাম বাহাদুর বললেন, তার মানে? তার মানে তো যুদ্ধ। প্রধানমন্ত্রী শীতল কণ্ঠে বললেন, হ্যাঁ, যুদ্ধ হলে তাই হবে।
শ্যাম বাহাদুর বললেন, আপনি প্রস্তুত, কিন্তু আমি তো রেডি নই। ইন্দিরা গান্ধী বললেন, কেন কেন আপনি প্রস্তুত নন? তখন শ্যাম বাহাদুর একটা কথাই বললেন, এটা এপ্রিল মাস, হিমালয়ান পাস খুলছে, চীন পাল্টা অ্যাটাক করার সুযোগ পেতে পারে, আর কিছুদিনের মধ্যেই পূর্ব পাকিস্তানে বর্ষা শুরু হয়ে যাবে। সেখানে বর্ষা সাংঘাতিক, গোটা গ্রামীণ এলাকা, নদ নদী সব ভেসে যায়, জলমগ্ন থাকে কয়েক মাস। এদিকে হিমালয়ের বরফ গলছে, অন্যদিকে বন্যার সম্ভাবনায় বর্ষায় চারিদিকে জলে জলাকার। তার মানে আমাদের অ্যাটাক একমাত্র সীমাবদ্ধ স্থলপথে, এয়ারফোর্স কাছে আসবে না এই ভরা বর্ষায়। আমাদের তাই একটু সময় দরকার। প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী হঠাৎ বললেন, ক্যাবিনেট মিটিং আজকের মতো শেষ, আবার হবে বিকেল চারটে, আপনারা তখন আসবেন। সকলে উঠে চলে গেলেন। ইন্দিরা গান্ধী বললেন, জেনারেল আপনি যাবেন না, ওয়েট করুন। সকলে বেরিয়ে যাওয়ার পর ইন্দিরা গান্ধী কিছু বলার আগেই জেনারেল স্যাম মানেকশ বা শ্যাম বাহাদুর বললেন, আপনি কিছু বলার আগে আমি একটা কথা বলবো, আমি কি ইস্তফা দেব হেলথ গ্রাউন্ডে? ইন্দিরা গান্ধী বললেন, স্যাম আপনি আমাকে যা বলছেন সেটা সত্যি। স্যাম বললেন, আমরা ডিউটি, আমার ডিউটি আপনাকে সত্যিটা বলা, আর এইরকম এইরকম করেই আমরা সবসময় আপনাকে সাপোর্ট করব আর আপনাকে লড়াই করে সবসময় জেতানোর চেষ্টা করব। ইন্দিরা গান্ধী কথাটি শুনে হাসলেন, বললেন, অল রাইট স্যাম, আপনি জানেন আমি কি চাই। স্যাম ঘাড় নেড়ে বললেন, ইয়েস ম্যাডাম, আমি জানি আপনি কি চান। ইন্দিরা গান্ধী বললেন, কতদিন সময় লাগবে আমাদের রেডি হতে? শ্যাম বাহাদুর বললেন, অন্তত পাঁচ থেকে ছ মাস। ওকে। ইন্দিরা গান্ধী বললেন, আপনি প্ল্যান করুন আপনার মতো করে, এই মাঝের সময়টাতে আমাদের অন্য কিছু ভাবতে হবে। আর একই কথায় সম্মতি জানালেন আর এন কাউ, তখনকার সময়কালের গোয়েন্দা প্রধান বলে যাকে চিহ্নিত করা হয়। ইন্দিরা গান্ধী যে ডিসিশন নিয়েছিলেন, যে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা অত্যন্ত ঠান্ডা মাথায় ছিল। তার মধ্যে কোনো রকম প্যাচ ছিল না। তিনি যেমন ভারতের কথাও ভেবেছেন, ভারতের সাধারণ মানুষদের কথাও ভেবেছেন, তেমন পূর্ব পাকিস্তানের বাংলা বাঙালিদের কথাও তিনি ভেঙেছেন বলে ভেবেছেন। কারণ তার চোখের সামনে যেইভাবে তার চোখের সামনে যেইভাবে সাধারণ মানুষগুলো পশ্চিম পাকিস্তানের ইয়াহিয়া খানের নির্দেশ অনুসারে সকল সেনারা যেভাবে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের মানুষদের উপর, সেটা হিন্দুই হোক আর মুসলিমই হোক, যেভাবে অত্যাচার করছিলেন, সেটা তিনি চোখে দেখতে পাননি। তার মনে কষ্ট হয়েছিল এইটাই ভেবে যে তাদের তো কোনো অন্যায় নেই, তারা তো কোনো দোষ করেনি, তবে কেন তাদেরকে এইভাবে মরতে হচ্ছে, কেন তাদেরকে মারছে এইভাবে? আর যারা মারছে, সেই ইয়াহিয়া খানের নেতৃত্বে যারা মারছে, তারা কি সত্যিকারেরই কি প্রকৃতির? তাদের মধ্যে কি মনুষ্যত্ব বলে কিছু ছিল না, না থাকে না, না ছিল না তখন থেকেই? আজও তো সেই একই জিনিস প্রতিফলিত হয় প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে। একটা অশিক্ষিত একটা অশিক্ষিত মানুষও জানে, বোঝে যে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা সঠিক পথে পরিচালিত করতে পারে আমাকে, কোনটা বেঠিক পথে পরিচালিত করতে পারে আমাকে। কারণ সে অশিক্ষিত হতে পারে, তার মধ্যে মনুষ্যত্ব আছে। কিন্তু ওই সময়কারে ওই ইয়াহিয়া খানের নেতৃত্বে সেই সকল মানুষগুলো যেইভাবে বর্বরাত বর্বরভাবে তাদের উপরে অত্যাচার করেছিল, সেই অত্যাচার সহ্য করতে পারেননি শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া ইন্দিরা গান্ধী। তাই তিনি বলেছিলেন ঠান্ডা মাথায় যে শ্যাম বাহাদুর, তোমার একটাই কাজ এখন, সেটা হচ্ছে তুমি প্রস্তুতি নাও যুদ্ধে, আর মুক্তিযোদ্ধাদেরকে একটু ট্রেনিং দাও, যাতে সময় মতো তাদেরকে আমরা হেল্প করতে পারি আর সময় মতো তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি ওই সকল শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে যারা মানুষগুলোকে মেরে ফেলছে, হত্যা করছে। তো বন্ধুরা, আজ এই অবধি, দেখা হবে নেক্সট পর্বে। নমস্কার।